প্রিয় দর্শক, চলে আসলাম এইমাত্র পা আগামীকাল এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার চব্বিশ ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। এবার আবহাওয়া নিয়ে নতুন তথ্য দিল আবহাওয়া অধিদপ্তর। আগামী কুড়ি নভেম্বর থেকে তিরিশে নভেম্বরের মধ্যে বঙ্গোপসাগরে নতুন করে তৈরি হতে পারে লঘুচাপ এবং রূপ নিতে পারে শক্তিশালী ঘূর্ণিঝড়ে। এছাড়াও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আসতে চলেছে আবহাওয়ার বিরাট পরিবর্তন। প্রিয় দর্শক, আজকে ভিডিওতে জানিয়ে দেব আগামীকাল এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার চব্বিশ ঘন্টা আবহাওয়ার পূর্বাভাসে কী তথ্য জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আরও জানিয়ে দেবো স্যাটেলাইট ওয়েদার অবজারভেশন রাডার অনুযায়ী কেমন থাকতে পারে আগামীকাল মঙ্গলবার চব্বিশ ঘন্টা দেশের আটটি বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া। তাই প্রিয় দর্শক, আপনাদের জেলার আগামীকালকে চব্বিশ ঘন্টার আবহাওয়ার বিস্তারিত আপডেট জানতে ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন এবং প্রতিনিয়ত নিত্য নতুন আবহাওয়ার ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন এবং কমেন্টে জানিয়ে দিন আপনি বাংলাদেশে কোন জেলা থেকে আজকের আমাদের খবরটি দেখছেন এবং আজকের আপনাদের জেলার আবহাওয়া কেমন তা কমেন্টে জানিয়ে দিন। এবার জানিয়ে দিচ্ছি এক নজরে দর্শক, এই মুহূর্তে আগামীকাল এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার চব্বিশ ঘন্টা আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে আগামীকাল মঙ্গলবার সন্ধ্যা ছয়টা থেকে চব্বিশ ঘন্টায় অস্থায়ী আংশিক মেঘলা আকাশ সহ বাংলাদেশে আবহাওয়া প্রধানত শুকনো থাকতে পারে এবং দেশের উত্তর অঞ্চলে কোথাও কোথাও হালকা বৃষ্টি পড়তে পারে এবং বাংলাদেশের রাত এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। দর্শক, এবার সরাসরি চলে আসলাম স্যাটেলাইট ওয়েদার অবজারভেশন রাডার এবং রাডার অনুযায়ী এই মুহূর্তে আগামীকাল এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার সকালে আবহাওয়ার পরিস্থিতি দেখতে পাচ্ছি। সকালের দিকে ঢাকা, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী এবং খুলনা ও বরিশাল বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং সিলেট বিভাগে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, সেই সাথে চট্টগ্রাম বিভাগে কিছু কিছু অঞ্চলে আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তবে প্রিয় দর্শক, আগামীকাল মঙ্গলবার সকালের দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি দেখা মিলতে পারে সিলেট বিভাগের অধিকাংশ অঞ্চলে এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চলে এবং মঙ্গলবার সকালের দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে খুলনা, রাজশাহী এবং রংপুর বিভাগে উনিশ ডিগ্রি সেলসিয়াস এবং ময়মনসিংহ ও ঢাকা ও বরিশাল বিভাগে একুশ ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রাম বিভাগে তেইশ ডিগ্রি সেলসিয়াস এবং সিলেট বিভাগের কুড়ি ডিগ্রি সেলসিয়াস। এবং প্রিয় দর্শক, আগামীকাল মঙ্গলবার দুপুরের দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি ঢাকা, বরিশাল, খুলনা, রাজশাহী, রংপুর, এদিকে রয়েছে ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ অঞ্চলে আকাশ হালকা মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে চট্টগ্রাম বিভাগে অধিকাংশ অঞ্চলে আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তবে প্রিয় দর্শক, দুপুরের দিকে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং প্রিয় দর্শক, আগামীকাল মঙ্গলবার সন্ধ্যার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি দুপুর থেকে সন্ধ্যার মধ্যে আবহাওয়ার কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। দেশের আটটি বিভাগে চৌষট্টি জেলার আকাশে একদম হালকা সাদা মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং সন্ধ্যার দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট ও ময়মনসিংহ বিভাগে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং রংপুর ও ঢাকা বিভাগের ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রাম বিভাগের উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এবং প্রিয় দর্শক, আগামীকাল মঙ্গলবার মধ্যরাতের দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি দেশের দক্ষিণাঞ্চলে চট্টগ্রাম বিভাগে কিছু কিছু জায়গায় এবং উত্তর পূর্ব অঞ্চলে সিলেট বিভাগে দুই এক জায়গায় হালকা কুয়াশা দেখা মিলতে পারে এছাড়া মঙ্গলবার মধ্যরাতের দিকে দেশের সবগুলি জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, আগামীকাল এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার শেষ রাতের দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা এবং সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, এদিকে রয়েছে মঠবাড়িয়া, কুমিল্লা, সেই সাথে চট্টগ্রাম বিভাগে অধিকাংশ অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা দেখা মিলতে পারে। এছাড়া মঙ্গলবার শেষ রাতের দিকে দেশের বাকি সব অঞ্চলগুলিতে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। দর্শক, এই ছিল আমার কাছে আগামীকাল এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। দেখা হবে পরবর্তী আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।